কবিতা তোমার সূর্য সন্তান।
কবিতা তোমার সূর্য সন্তান। সামনে স্বাধীনতা, পেছনে পুলিশ, বুলেট উঁচিয়ে দেখলাম। ওগো মা, আমায় ছেড়ে দোয়া দাও তুমি, স্বাধীনতাকেই বেছে নিলাম। আমার ছেলের হাত ধরে টেনে আর আমি আনব না ঘরে, ছাড়লাম। আজি আমিও তোমার হাত ধরে বাপু দিতেই প্রাণ পথে নামলাম। সেই দুঃসময়ের দিবানিশি কাটে ঘোর, আজকে উঠি ভাঙ্গে ঘুম। কোন দুর্লভ স্বপ্নের ছোঁয়া দিলে তুমি আজ, বিপ্লবী আমি এই নিঝুম। আমার মাটি মায়ের বোনের কোমল পায়ের স্পর্শে দিনে দিনে খাঁটি, পবিত্র এই আলো বায়ু মাটি জল ছুঁয়ে বড় হই হাঁটি হাঁটি। এক বিন্দু তোমার শত্রুকে দিব না ছাড়, যেন মা আমরা বিপ্লবী। এক রত্তিও ছাড় নেই কিছুতেই কিছুতেই, মার সন্তান বিশ্ব আপলাবী। থেমে যায়নি, ঘুমিয়ে পড়িনি মা কেউ, সবাই অতন্দ্র প্রহরী। শত্রুর সাথে লড়তে পাঞ্জা, গড়তে স্বদেশ, মিত্রের পাশে জীবন্ত মরি। ভয় নেই মা, তুমি শান্তির ঘুমে বিশ্রাম নাও, মরতে জানি সব সন্তান। মুক্তির নন্দনে উঠবই জেগে মা একদিন, করব নতুনের সন্ধান। পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সবাইকে অশেষ ধন্যবাদ এবং সালাম।
আঙ্কেল, আমার বাবা মা কেউ বাড়ি নাই, আমার ছোট কথারে আমি ঘরের মধ্যে তালা দিয়ে রেখে আসছি।